নমস্কার বন্ধুরা, Indian Vlogger Anindita চ্যানেলে তোমাদের সকলকে অনেক দিন পর অনেক অনেক স্বাগত। আজ একটা রিল, একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। সেটা হচ্ছে আমরা যে এঞ্জেল নাম্বার দেখতে পাই অনেক সময়, তোমরা এর আগেও আমাকে কোয়েশ্চেন করেছিলে, তখন আমার আনসার দেওয়া হয়নি যে 1111, 2222 এগুলো যে আমরা দেখতে পাই অনেক সময়, তো এগুলোর মানে কি? তো আজকে ছোট্ট করে আমি কয়েকটা বলে দিচ্ছি। একটা হচ্ছে প্রথম, যদি আমরা কখনো দেখতে পাই 1111 অথবা 111, এরকম যদি আমরা কখনো দেখতে পাই, সে আমাদের ফোনে হোক বা যেখানে হোক, এর মানে হচ্ছে আমাদের জীবনে নতুন কিছু ঘটতে চলেছে, নতুন কিছু এসে গেছে, আমরা সেটাকে নেওয়ার অপেক্ষা। যেই মাত্র আমরা এটা দেখব সঙ্গে সঙ্গে কিন্তু আমরা ওম মন্ত্র জপ করব অ্যাটলিস্ট 21 টাইমস, ঠিক আছে? এবার আসি 2222 অথবা 222, এরকম যদি আমরা দেখি তাহলে তার মানে হচ্ছে আমাদের জীবনে কোনো ইমোশনাল হ্যাপিনেস আসতে চলেছে হতে পারে, অথবা কোনো ইমোশনাল ব্যাগেজেস যেটা আমাদের রয়েছে, কোনো লোড রয়েছে, সেটা দূর হতে চলেছে। এবার তখন আমরা ওম নমঃ শিবায় মন্ত্র জপ করব অন্তত 22 বার, ঠিক আছে? এবার আসি 3333 অথবা 333, মানে 3টে 3 আমরা যদি দেখতে পাই, তখন তার মানে হচ্ছে মহালক্ষ্মী আমাদের জীবনে আসতে চলেছেন, প্রসপারিটি আসতে চলেছে আমাদের জীবনে, অ্যাবান্ডেন্স আসতে চলেছে, আর্থিক উন্নতি ঘটতে চলেছে। সেই মোমেন্টে আমরা কি করব, অন্তত 33 বার, 30 টাইমস আমরা শ্রী মন্ত্র জপ করব, ওকে? এবার আসি আমরা যদি 4444 বা 4টে 4 যদি কখনো বা 3টে 4 আমরা যদি দেখতে পাই, তখন আমরা কি বুঝবো? তখন আমরা বুঝবো আমাদের জীবন থেকে কোনো এভিল I, কোনো বাজে নজর, কুদৃষ্টি অথবা কোনো নেগেটিভিটি আমাদের জীবন থেকে কিন্তু সরতে চলেছে। সেই মোমেন্টে আমরা কি করব? সেই মোমেন্টে আমরা 4টে আমাদের জীবনের খারাপ জিনিস কল্পনা করব এবং সেটাকে আমাদের জীবন থেকে বাদ দেওয়ার চেষ্টা করব, বাদ দেওয়ার কথা ভাববো, আমরা সেটাকে মনে মনে ক্রস করে দেব, ঠিক আছে? এবার আসি 5555 যেটা অথবা 555, যেটা হলো কুইক গ্রোথের লক্ষণ বা কুইক গ্রোথের আমরা ইন্টিমেশন বুঝতে পারি, যেটা কিনা ইউনিভার্স আমাদেরকে বলছে এবার আমাদের কিন্তু খুব কুইক কোনো কিছু আমরা পেতে চলেছি, আমাদের গ্রোথ হতে চলেছে। সেই মোমেন্টে আমরা কি করব? সেই মোমেন্টে আমরা অ্যাটলিস্ট 21 বার, 21 টাইমস আমরা গায়ত্রী মন্ত্র জপ করব। যদি টাইম না থাকে ওম নমো ভগবতে বাসুদেবায়, ঠিক আছে? আজকে এইটুকুনি থাক, আবার বাকিটা নিয়ে আমি পরের দিন আসছি। নমস্কার, tata, bye bye, see you again.